আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী দলের কমিটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোডম্যাপের জন্য। অর্থাৎ ডিসেম্বরে হবে না জানুয়ারিতে হবে না জুনে হবে এরকম নয়, একটা সুনির্দিষ্ট তারিখ চাই তাদের, যেই তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন তারা সেই সাক্ষাৎকার শেষে যখন বের হয়েছেন তখন সাংবাদিকদের রিপোর্টে, অর্থাৎ সাংবাদিকদের সাথে আবার সাক্ষাৎকারে প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করে সন্তুষ্ট নন, যার পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে না যে আদৌ নির্বাচনটা কবে হবে। আর যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তবে দেশে অরাজকতা সৃষ্টি হবে, দেশে অর্থ কাঠামো ভেঙে যাবে, বাণিজ্য ঘাটতি হবে এবং দেশে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে।
কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হয়।
নিশ্চয়ই আপনারা সবাই এই ঘটনাটি জানেন। মির্জা ফখরুল আব্বাস তিনি কথাগুলো বলেছেন, অর্থাৎ বিএনপির হয়েই কথাগুলো বলেছেন, অর্থাৎ বিএনপি কথাটা বলছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, উনি কি তাহলে প্রধান উপদেষ্টাকে ধমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন? ব্যাপারটাকে সেরকমই মনে হচ্ছে না? কারণ দেশ তো পাঁচই আগস্টের পর থেকে মোটামুটিভাবে সুশৃঙ্খলভাবেই চলছে, কোনো অরাজকতা দেখা যাচ্ছে না। যতটুকু বিশৃঙ্খলা বা অরাজকতা দেখা যাচ্ছে তা হলো শুধুমাত্র বিএনপির লোকেরাই যে চাঁদাবাজি করতেছে এবং বিভিন্ন জায়গায় মানুষকে হুমকি ধমকি দিচ্ছে, এই ধরনের ঘটনাগুলোই শোনা যাচ্ছে। এছাড়া অন্যান্য ঘটনা খুবই কম শোনা যায় বা বিশৃঙ্খলমূলক ঘটনাগুলো খুবই কম শোনা যায়। যা শোনা যায় সবই বিএনপির চাঁদাবাজির ঘটনা, কিংবা কেউ কাউকে আহত করেছে, নিহত করেছে, তারা নিজেরা কোন্দল করে মারামারি করে আহত নিহত হয়েছে, এইগুলাই শোনা যাচ্ছে। এমত অবস্থায় উনি যে বললেন যে দেশটা ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে অরাজকতা সৃষ্টি হবে, বিশৃঙ্খলতা হবে এবং অর্থ কাঠামো ভেঙে যাবে, বাণিজ্য ঘাটতিও দেখা দিতে পারে। এর মানে কি উনি সরকারকে হুমকি দিচ্ছেন তাহলে? অর্থাৎ যদি নির্বাচন দেন তো ভালো কথা, যদি না দেন তাহলে আমরা হরতাল করব, অবরোধ করব, দেশের যে অর্থনৈতিক কাঠামো আছে এটাকে ভেঙে দেব। তাহলে সাধারণ জনগণ যারা আছেন এবং বিবেকবান লোকও যারা আছেন তারা একটু ভেবে দেখেন তো, দেশে অরাজকতা কারা কারা করে, বিশৃঙ্খলতা কারা করে? একজন উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টা অর্থাৎ যাকে বলা যায় প্রধানমন্ত্রী, এখন তিনি তাকে আমরা প্রধানমন্ত্রী এই জন্যই বলতে পারতেছি না, কারণ তিনি একটা ভঙ্গুর অবস্থায়, অর্থাৎ দেশে নির্বাচিত নির্বাচন না হয়ে দেশের আজকে দায়িত্বভার গ্রহণ করেছেন, এই জন্য তাদেরকে নাম দেওয়া হয়েছে উপদেষ্টা। তাই বলে তাদের সম্মান কোনো দিক দিয়ে কম নাই। অথচ একজন দেশের রাজনৈতিক দল একটা, তারা হুমকি দিচ্ছে যে যদি তাদেরকে নির্বাচনের রোডম্যাপ না দেয়া হয় তবে সেই ক্ষেত্রে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন যারা দেশের জনগণ আছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা একটু ভেবে দেখুন দেশটা কিভাবে আমাদের ধ্বংস হয়ে যায়, কিভাবে আমাদের অর্থ অর্থনৈতিক কাঠামো ভেঙে যায়, কেন আমরা বারবার পিছিয়ে যাই, কোন সমস্ত লোকেরা দেশে অরাজকতা সৃষ্টি করে, বিশৃঙ্খলতা সৃষ্টি করে এবং তারা দেশটাকে কিভাবে জিম্মি করে রেখেছে, সবাই একটু ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম।